আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের নতুন যে অ্যাপস আনছি আমরা, নতুন যে ভার্সন, এই ভার্সনে আপনারা কিভাবে কাজ করবেন চলুন আমরা দেখে আসি। তো সবার প্রথমে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এখান থেকে যে কোনো একটা আইপি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা এই যে টার্ন টু ট্যাব এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, নিয়ে এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা আইপিটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এই যে লাস্টে পাসওয়ার্ড এটা কাট করে নেবেন, নিয়ে যে পাসওয়ার্ডের জায়গায় দিয়ে দিবেন। কিন্তু পাসওয়ার্ডের জায়গায় আপনি দেখবেন আপনার ক্লিক নিচ্ছে না, তখন আপনি এই যে ইনাবেল এটা টিক চিহ্ন দিয়ে দেবেন, দিয়ে এই যে পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আর এই যে ইউজার নেমটা কাট করে নিয়ে এই যে ইউজার নেমটা দিয়ে দেবেন, দেখবেন যেন কোনো স্পেস না থাকে। এবং এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ড লেখাটা এটা কেটে দেবেন যেন কোনো স্পেস না থাকে। এবার আপনারা কানেক্টে ক্লিক দিবেন। কানেক্টে ক্লিক দেওয়ার পরে আপনাদের আইপিটি কানেক্ট হয়ে যাবে এবং একটি অ্যাড দেখাতে পারে, অ্যাডটি দেখে নেবেন, ঠিক আছে। নেওয়ার পর যখন এরকম আসবে ডিসকানেক্ট লেখা, মনে করবেন আপনাদের আইপিটি কানেক্ট হয়ে গেছে। এখন আপনারা আমাদের অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। তো আমাদের অ্যাপসে ক্লিক দিয়ে দিলাম। এখানে সর্বপ্রথম আপনারা যারা যারা নতুন, ঠিক আছে, তারা এখান থেকে নিউ অ্যাকাউন্টে ক্লিক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর যারা পুরাতন, যারা রানিং কাজ করতেছেন, তারা করবেন কি, তাদের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন দিবেন। তো আমার আগে অ্যাকাউন্ট করা ছিল, এই জন্য আমি নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইনে ক্লিক দিব, ঠিক আছে। আর যারা একেবারে নতুন আমাদের অ্যাপসে, তারা এখান থেকে এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি লগ ইন দিলাম। তো দেখেন লগ ইন দেওয়ার পরে এরকম আসবে, এখানে আপনি অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পরে দেখেন আমাদের অ্যাপসটার ইন্টারফেস কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো সবার প্রথমে চলুন আপনাদের দেখাই আপনারা কীভাবে আমাদের অ্যাপসে রেফার করবেন, রেফার করে বেশি ইনকাম করতে পারবেন। তো এই যে ইনভাইট অ্যান্ড আর্নে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে উপরে দেখবেন আপনার রেফার কোড দেখাচ্ছে, আপনারা এটা কপি করে নেবেন, ঠিক আছে। এটা কপি করে নিয়ে আপনি যাকে রেফার করতে চান তাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিবেন, দিয়ে আপনারা যে রেফার কোড যেখানে থাকে ওখানে রেফার কোডটা বসায় দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিলে আপনাদের রেফারে সে চলে আসবে, ঠিক আছে। আর আপনারা আমাদের অ্যাপসটাই যে এখানে ক্লিক দিয়ে আপনারা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারেন। যদি আপনার লিঙ্কে ক্লিক করে সে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, তাহলেও সে আপনার রেফারে চলে আসবে এবং আপনারা প্রতি রেফারের জন্য 500 কয়েন করে সাথে সাথে পেয়ে যাবেন এবং লাইফ টাইম 10% করে কমিশন পাবেন, ঠিক আছে। তো চলুন এবার আমরা কাজ কীভাবে করবো দেখে আসি। তো হোমে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার যে টাস্ক নেম এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে চারটে টাস্ক আছে টোটাল। তো আমি একটা একটা করে দেখাই। আর এখানে টাস্ক কখনো কখনো অন থাকতে পারে বা অফ থাকতে পারে, ঠিক আছে। তো যখন যেটা অন থাকবে সেটার উপরে যে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে যে ওয়াচ অ্যাড অ্যান্ড ভিজিট, তো এখানে একটা অ্যাড দেখতে হবে। যদি অ্যাড আসে তাহলে অ্যাডটি দেখে নেবেন, আর যদি অ্যাড না আসে তাহলে ডিরেক্ট চলে আসবে আপনার টাস্কের ভিতরে। তো এখানে এই যে নেক্সট টাস্ক এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন আপনার অ্যাড আসবে। এই যে অ্যাডটা আপনি দেখবেন, সিম্পল যেভাবে আপনি কাজ করেন, ঠিক আছে। এই যে অ্যাড আসবে, অ্যাড দেখবেন, এভাবে আপনি অ্যাড দেখবেন। তো দেখেন যখন আপনার 9টা অ্যাড দেখা হয়ে যাবে তখন আপনার 10 নম্বর অ্যাডে ক্লিক দিতে হবে। তো আমার 9টা অ্যাড দেখা হয়ে গেছে, আমি এখন নেক্সট টাস্কে ক্লিক দিব। দিলে দেখেন এখানে লেখা উঠেছে এটি একটি ক্লিক টাস্ক, অ্যাডে ক্লিক করে 15 সেকেন্ড ওয়েট করুন। তো তখনই আপনার অ্যাডের উপরে ক্লিক করে দিবেন। তো যখন আপনার ক্লিক টাইম শেষ হয়ে যাবে তখন আপনি অ্যাডটি কেটে দেবেন। কেটে দিয়ে ব্যাক করলে দেখেন ক্লিক সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে। অভিনন্দন, আপনি 5 পয়েন্ট পেয়ে গেছেন। তো এখানে আমি যত পয়েন্ট দিব আপনি তত পয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে ঠিক আছে ক্লিক দিবেন, দিয়ে আবার নেক্সট টাস্কে ক্লিক দিবেন, ঠিক আছে। এভাবে আপনি কাজ করবেন নিয়ম মেনে। দেখেন আবার কিন্তু 1 থেকে শুরু হচ্ছে, আবার যখন আপনি 9 নম্বর অ্যাড চলে যাবে তখন আপনার 10 নম্বর অ্যাডে আবার ক্লিক দিতে হবে। তো আশা করি এই টাস্কটা বুঝতে পারছেন আপনারা। এখন চলুন আমরা অন্য টাস্কগুলো দেখে আসি।
তো দেখেন আবার আমি টাস্ক নেমে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এই যে টাস্ক 3-তে আমি ক্লিক দিই, টাস্ক 2টা আমি দেখাচ্ছি না, ওটাতে কাজ দিব না তাই। তো ওয়াচ অ্যাডে আমি ক্লিক দিলাম। এখানে ক্লিক দিলে কিন্তু একটা অ্যাড আসতে পারে, তো অ্যাডটা আপনারা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে। তো টাস্ক 3-তে আসার পরে নিচে দেখছেন টাইম কাউন্ট হচ্ছে, টাইম কাউন্ট হয়ে যাওয়ার পরে আপনি এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। তার আগে আপনি কাজ করতে পারবেন না। তো টাইমটা শেষ হোক। তো রেডি টু স্পিন যখন এটা লেখা উঠবে তখন আপনি যে স্পিনের মাঝখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার দেখবেন একটা ওয়াচ অ্যাড নামে একটা অপশন আসবে। এখানে অ্যাড লাগানো নেই বলে অ্যাড আসতেছে না, ঠিক আছে। তো যখন ওয়াচ অ্যাড লেখা আসবে তখন আপনারা ওয়াচ অ্যাডের উপরে ক্লিক দিয়ে এখানে অ্যাডটি দেখবেন, দেখে ক্রসে ক্লিক দিলে আপনারা পয়েন্ট পেয়ে যাবেন অটোমেটিক, ঠিক আছে। তো এখানে কাজ হচ্ছে এটা, এখানে কোনো অ্যাডে ক্লিক দেওয়া লাগবে না। 3 নম্বর টাস্কে আপনি খালি এখানে অ্যাড ভিউ করবেন, এখানে কোনো অ্যাডে ক্লিক দেওয়া লাগবে না। তো চলুন আমরা আরেকটা টাস্ক দেখে আসি। টাস্ক নেমে আবার ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে যে টাস্ক ফোরে ক্লিক দিয়ে যে ওয়াচ অ্যাডে ক্লিক দিলাম, দেওয়ার পরে এখানে যে স্পিনের উপরে ক্লিক দিলে আপনার অ্যাড আসবে, ঠিক আছে। তো দেখেন এভাবে অ্যাড দেখবেন আর কেটে দিবেন। আবার স্পিনে ক্লিক দেবো, এখানে কিন্তু আবার ক্লিকের কাজ আছে, ঠিক আছে। টাস্ক 4-এ ক্লিকের কাজ আছে, ক্লিক ছাড়া কিন্তু আপনি পেমেন্ট পাবেন না এবং পয়েন্টও পাবেন না যদি ক্লিক না দেন। 4 নাম্বারটা শেষ, যে 5 নম্বরে ক্লিক দিলাম, দেখেন অ্যাডে কিন্তু ক্লিক দিয়ে 45 সেকেন্ড ওয়েট করতে বলছে। তো আমি অ্যাডের উপরে ক্লিক দিলাম, ক্লিক দিয়ে এখানে 45 সেকেন্ড ওয়েট করবো, ঠিক আছে। এখানে তো ওয়েট করা শেষ, আমি ব্যাক করলাম। ব্যাক করলে আমি অটোমেটিক পয়েন্ট পেয়ে যাবো, ঠিক আছে। এখান থেকে ব্যাক নিয়ে চলে আসবে। তো আমি আবার টাস্ক 4-এ ক্লিক দিব, দিয়ে আবার ওয়াচ অ্যাডে ক্লিক দিব, দেওয়ার পরে আমি এখানে আবার কাজ করব। তো এইভাবে হচ্ছে টাস্ক 4-এর কাজগুলো করবেন। এবং টাস্ক 3-তে কীভাবে কাজ করবেন চলুন ওটাও দেখাই দিই আপনাদের। তো টাস্ক 2-তে কীভাবে কাজ করবেন চলুন দেখে আসি। টাস্ক নেমে ক্লিক দিয়ে এই যে টাস্ক 2-তে ক্লিক দিয়ে ওয়াচ অ্যাডে ক্লিক দিলাম, দেওয়ার পরে এখানে যে নেক্সটে ক্লিক দেবেন, এখানেও কিন্তু ক্লিকের কাজ আছে, ঠিক আছে। শুধুমাত্র 3 নাম্বার টাস্ক 3-তে আপনাদের কোনো ক্লিক দিতে হবে না, ওখানে শুধু অ্যাড দেখবেন। আশা করি বুঝতে পারছেন আপনারা। এখানে অ্যাড আসলে, এরকম অ্যাড আসলে নো থ্যাঙ্কসে ক্লিক দিবেন, যে অ্যাড আসলে, যে অ্যাড আসবে, অ্যাড আসলে নো থ্যাঙ্কসে ক্লিক দিবেন। এভাবে আর কি অ্যাড দেখবেন। এখানে অ্যাডের টাইমটা অনেক কম, ঠিক আছে। মিনিমাম 2-3 সেকেন্ড এখানে ওয়েট করবেন, ওয়েট করে নো থ্যাঙ্কসে ক্লিক দিবেন। এভাবে আর কি কাজ করবেন। দিয়ে 10 নম্বর অ্যাড যখন 9 নম্বর এড দেখা যখন শেষ হয়ে যাবে, 10 নম্বর অ্যাডে আপনারা ক্লিক দিয়ে ওখানে আমি যে টাইমটা দেবো সেই টাইম পর্যন্ত আপনারা ওয়েট করবেন, ওয়েট করলে পয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পারছেন। আর আমাদের এই যে টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, জয়েন করলে 150 পয়েন্ট পেয়ে যাবেন। তারপর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করলে 150 পয়েন্ট, এবং ফেসবুক পেজটা যদি ফলো দেন তাহলে 150 পয়েন্ট ফ্রিতে পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। আর এখানে আপনারা লিডার বোর্ড দেখতে পারবেন। তো এটা আপাতত এখন দেখাচ্ছে না, আপনারা এটা দেখতে পারবেন। তো এই হচ্ছে কাজ, ঠিক আছে। এই যে লিডার বোর্ড এখান থেকে দেখা যাবে। আর বেশি বেশি আপনারা রেফার করবেন, যদি রেফার বেশি করেন তাহলে ভালো মতন ইনকাম করতে পারবেন এখানে, ঠিক আছে। সেটা আপনারা নিজের চোখে দেখতে পারছেন। তো সবাই নিয়ম মেনে কাজ করবেন যেভাবে দেখালাম। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।